এক খাওয়ানে যে এত মাছ ওঠে আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই গরু বা ছাগল এগুলোকে গ্রামীণ যে সেখান দিয়ে যেন উঠে জালে হয়, যেগুলোর সাথে আসলে জালটাকে জুড়ে দেওয়া হয়, আসলে পানিতে ফেলা হয়, তখন যেন খুব সুন্দরভাবে রেখেছেন সেই মাছগুলো কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page Run with Billah. ছায়া সুনিবিড় গ্রামীণ পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি একটি গ্রামের উদ্দেশ্যে। গ্রামটির নাম হচ্ছে সিংহরাগী। এই গ্রামে যাওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে দেখাতে চাই গ্রামীণ পরিবেশে যখন বর্ষার সময় হয় তখন কিভাবে ধর্মজাল দিয়ে মাছ মারা হয়। তো সেই উদ্দেশ্যে আমি আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি টাঙ্গাইল জেলার কিছুটা দক্ষিণে সিংহরাগী গ্রামে। বাংলাদেশকে ভাটির দেশ বলা হয়, কারণ এখানে ঋতু বৈচিত্র্য আছে এবং বর্ষার মৌসুমে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়, তখন চারিদিকে শুধু পানি আর পানি দেখা মিলে। আমরা চলে এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার এলাসিন ইউনিয়নের সিংহরাগী গ্রামে। সিংহরাগী গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে আসলে আপনি যেমন দেখতে পারবেন গাছের সারি, ঠিক তেমনি আপনাকে এর বিশাল জলরাশিও মুগ্ধ করবে। বর্ষা মৌসুমে ফসলি ক্ষেতগুলো তলিয়ে যাওয়ার কারণে গবাদি পশু, গরু বা ছাগল এগুলোকে গ্রামীণ যে মেঠোপথ আছে তার দুধারে গজিয়ে ওঠা বিভিন্ন ধরনের লতা, ঘাস ইত্যাদি খাওয়ানো হয়। গ্রামীণ মেঠোপথ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করে দেবে, আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। তাই তো বিভিন্ন সময় লেখক বা কবিগণ গ্রামের সৌন্দর্য তাদের লেখায় ফুটিয়ে তুলেছেন। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমি আপনাদের সিংহরাগী গ্রামের কয়েকটি পয়েন্ট ঘুরে ঘুরে এই ধর্মজাল দিয়ে মাছ মারার দৃশ্যগুলো দেখাবো। আসলে বর্ষা মৌসুমে যখন চারিদিকে পানি থই থই করে তখন বিভিন্ন উপায়েই গ্রামের লোকজন বিভিন্নভাবে আসলে মাছ ধরে থাকেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন বড়শি দিয়ে আসলে নানান বয়সী মানুষেরা মাছ ধরছেন, কিন্তু আজকে আমি আপনাদের সেরকম কোনো বড়শি দিয়ে মাছ ধরা দেখাবো না। আপনাদেরকে দেখাবো ধর্মজাল দিয়ে মাছ ধরা এবং মাছ মারার জন্য কিভাবে ধর্মজাল প্রস্তুত করা হয় তারই পূর্ণাঙ্গ প্রক্রিয়া আপনাদের সামনে এখন তুলে ধরব। তো ধর্মজাল দিয়ে মাছ মারার জন্য শুধু জাল হলেই হবে না, এর সাথে যে আনুষঙ্গিক জিনিসপত্র লাগে সেগুলোকেও আগে থেকে প্রস্তুত করে নিতে হবে। ধর্মজাল পাতার জন্য আসলে বেশ কয়েকটি বাঁশের দরকার হয়। প্রথমে যে স্ট্রাকচারটা দাঁড় করানো হয় সেটা অনেকটা পিলারের মতো এবং এটার উপরেই মূলত পুরো প্রক্রিয়াটা আসলে নির্ভর করে। প্রথমে দেখতে পাচ্ছেন এই যে এখানে দুজন মিলে একটি বাঁশ আসলে তারা মাটির নিচে ডাবিয়ে দিচ্ছে। তারপরে এখানে দুই তিনটা বাঁশ একসাথে জুড়ে দিয়ে প্রথম স্ট্রাকচারটা তৈরি করা হবে। তো এখানে বলে রাখা ভালো, আসলে এই স্ট্রাকচার তৈরিতে মূল ফ্রেমটার যে অংশটা সেটা আসলে গ্রামীণ ভাষায় যেটাকে আমরা বলি বৈরা বাঁশ, সেই বৈরা বাঁশ দরকার হয়। আর বৈরা বাঁশ কাটার সময় কঞ্চিগুলোকে একটু বড় করে রাখতে হয়, কারণ সেখান দিয়ে যেন উঠে জালের ফ্রেমটা জুড়ে দেওয়া যায় কিংবা হচ্ছে জালটা খুলে ফেলা যায়। এই ফ্রেমের কাজ করাটা বেশ সময় সাপেক্ষ এবং কষ্টের ব্যাপার। একটি জালের ফ্রেম বাঁধা থেকে শুরু করে মাছ মারার উপযোগী করে গড়ে তোলার জন্য কমপক্ষে একদিন সময় সেখানে কিন্তু ব্যয় করতে হয়। তো এখন ভিডিওতে উপরের যে অংশটি দেখতে পাচ্ছেন, এখানে আসলে মাকলা বাঁশ ব্যবহার করা হয়, যেগুলোর সাথে আসলে জালটাকে জুড়ে দেওয়া হয়। এবং তাছাড়া স্ট্রাকচার হিসেবে বা কাঠামো হিসেবে যে মূল অংশটা আসলে পিলার হিসেবে কাজ করে, সেই অংশটাতে অনেকে তিনটা, অনেকে চারটা, অনেকে পাঁচটা বাঁশ ব্যবহার করেন, যার যার সুবিধা মতো। এবং লম্বা যে বাঁশটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বৈরা বাঁশেরই হয়। এটার সাহায্যে আসলে জালটাকে পানির নিচে ডুবানো হয় এবং পানির থেকে তোলা হয়। সব প্রক্রিয়া শেষ হওয়ার পর এই জালটি এখন পুরোপুরিভাবে মাছ মারার জন্য প্রস্তুত। এর সাথে ছোটোখাটো আরও কয়েকটি বিষয় থাকে। একটি দড়ি আসলে এদিকে টেনে দেওয়া হয়, যেটা দিয়ে জালটাকে নিয়ন্ত্রণ করা হয়। জাল যখন আসলে পানিতে ফেলা হয় তখন যেন খুব সুন্দরভাবে জালটি পানিতে পড়ে। সেই সাথে আরেকটি দড়ির সাহায্যে জাল ওঠানামা করানো হয়। এখন আমি আপনাদের মাছ মারার দৃশ্য দেখাবো। একত্রে যখন অনেকেই এক সিরিয়ালে মাছ ধরেন, তখন আসলে সবাই মিলে একসাথেই জাল ওঠান। এতে করে কোনো না কোনো জালে মাছ ওঠার সম্ভাবনা থাকে। কিন্তু যদি একত্রে না উঠিয়ে বিক্ষিপ্তভাবে উঠানো হয়, তাহলে জালে মাছ না থাকার সম্ভাবনাই থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিরিয়ালে সবাই জাল উঠাচ্ছেন এবং একটি জালে দেখতে পাচ্ছি অনেকগুলো মাছ ধরা পড়েছে। চাচা খুব খুশি মনে মাছগুলো ধরতে যাচ্ছে। গ্রামের সব বয়সের মানুষই আসলে এই সময়টাতে মাছ ধরায় ব্যস্ত থাকে। তো এইখানে একজনকে দেখতে পাচ্ছেন, তার বয়স খুব বেশি না। তো তার একটি বিষয় আমি দেখলাম যে এই জালটি আসলে অন্য একজনের, তিনি মাছ মারা শেষ করে তার কাছে দিয়ে গেছে এবং সে খুব সুন্দরভাবে, আমরা দেখি যে তিনটা খেওয়ান দেয়, যেটা গ্রামীণ ভাষায় বলা হয় খেওয়ান, সেই তিন খেওয়ানেই কিন্তু সে পর্যাপ্ত পরিমাণ মাছ পায়। আসলে অনেকেরই জালে অনেক সময় মাছ ওঠে না, কিন্তু তার ভাগ্যটা এরকম সুপ্রসন্ন যে সে তিনটি খেওয়ান দেয় এবং তিনটি খেওয়ানেই অনেকগুলো মাছ তার জালে আসলে ধরা পড়ে।
তিন চারটি খেওয়ানে তার জালে যে পরিমাণ মাছ উঠেছে, এই মাছ সে খেয়েও বিক্রি করেও ফেলতে পারবে। এখন ওই পাশটাতে যাচ্ছি, ওই পাশে একটি জালে নাকি প্রচুর মাছ ধরা পড়েছে। আরে আসলেই তো এই জালটাতে যে পরিমাণ মাছ এসেছে, আসলে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণের মধ্যে এরকম কোনো জালে আমি আসলে মাছ আসতে দেখিনি। পুরো জালটা মনে হচ্ছে ভরে গেছে মাছে, এবং মাছের যে ছোটোছুটি জাল থেকে বের হয়ে যাওয়ার জন্য। তো চাচার কিন্তু মুখে অনেক হাসি, এতগুলো মাছ একসাথে আমি আসলে কখনোই দেখিনি ধরতে। খুবই ভালো লাগছিল যে এতগুলো মাছ একসাথে এসেছে, এবং আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ কিন্তু এই চাচার জালেই সবচেয়ে বেশি মাছ উঠেছে। অনেকেই বলে থাকেন যে অনেক সময় যখন মাছের আসলে বেশি আনাগোনা থাকে, প্রায় 10-15 কেজি মাছ একসাথে এক খেওয়ানে ওঠে। অনেক সময় সেটা 20, 30, 40, 50 কেজিও ছাড়িয়ে যায়। সেই সাথে যদি ভাগ্য ভালো থাকে তাহলে সেদিন সে প্রায় 100 থেকে 120 কেজি পর্যন্ত মাছ পায়। দেখুন বন্ধুরা, এক খেওয়ানে কত মাছ উঠেছে। এই মাছগুলো ধরার একটি বিশেষ পদ্ধতি আছে। মাছগুলো আসলে ছোটোছুটি করতে থাকে, কিন্তু মাছগুলোকে খুব সুন্দর ধুয়ে ধুয়ে এক পাশে আনা হয়। এই পাশটাতে যে পাশে আসলে থেকে যে মাছ মারেন, যিনি আসলে ধরে থাকেন মাছগুলো, তিনি একটা পাশ নিচু করে দেন এবং খুব আস্তে আস্তে মাছগুলোকে টেনে সেখানে জড়ো করেন। তারপর যদি মাছ বেশি হয়ে যায় সেখান থেকে একটি বালতিতে করে গাইজার ভিতরে ভরে থাকে, এবং ওই গাইজায় রাখার কারণে মাছগুলো কিন্তু জীবিত অবস্থায় থাকে। এর জন্য ঘন্টার পর ঘন্টা তারা মাছ মারতে পারে, মাছ নষ্ট হয় না, মাছ তাজাই থাকে। সত্যি বন্ধুরা, এক খেওয়ানে যে এত মাছ ওঠে আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এটি চাচার হচ্ছে এক খেওয়ানে এতগুলো মাছ উঠেছে, তারই হচ্ছে একাংশ তিনি আসলে এই গাইজার ভিতরে রাখছেন। এই গাইজার ভিতরে তিনি আরও অনেক মাছ মেরে আসলে রেখেছেন, সেই মাছগুলো কিন্তু সব তাজাই আছে। কারণ হচ্ছে এই গাইজা এমনভাবে তৈরি যেখানে মাছ আসলে বাইরে বেরোতে পারবে না, এখানে মাছ রাখলে মাছগুলো পানির মধ্যে তাজা অবস্থায় আসলে ভেসে থাকে। শুধু মাছ আর মাছ, কত মাছ মেরেছে আসলে চাচা এই এক খেওয়ানে।
যেদিন আসলে ভালো মাছ ওঠে সেদিন কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে গভীর রাত পর্যন্ত মাছ মারা হয়। সব সময় যে আসলে সবখানে মাছ ওঠে তাও না, অনেক সময় দেখা যায় এরকম দুই একটি মাছ আসে কিংবা অনেক সময় মাছ কিন্তু ওঠে না। কিন্তু যখন মাছ আসতে থাকে তখন কিন্তু সবার জালে অনেক মাছ ধরা পড়ে। এরই মধ্যে সন্ধ্যার আজান দিয়ে দেয়। অনেকেই জাল গুটিয়ে তখন বাড়ি যাওয়ার পথ ধরেন। বাড়ি যাওয়ার পূর্বে জালটাকে খুলে ভালোভাবে ধুয়ে নেন, যাতে আসলে জালের গায়ে আষ্টে গন্ধ ভাবটা না থাকে। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।